আজ আমি আপনাদের নিয়ে যাব Badrinath এর একদম কাছেই অবস্থিত একটি সুন্দর গ্রাম মানা গ্রাম। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলার মনোরম প্রাকৃতিক দৃশ্য সহ একটি রঙিন গ্রাম এই মানা গ্রাম। আপনি যদি একদিকে সরস্বতী নদীর মনোমুগ্ধকর দৃশ্যের সাথে ট্রেক করতে চান এবং প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করতে চান, তবে এটি হবে আপনার জন্য আদর্শ। উত্তরাখণ্ডের মানা গ্রাম, যা ভারতের প্রথম গ্রাম হিসেবেও পরিচিত, অথবা আপনি তিব্বতের সীমান্তে ভারতের শেষ গ্রামও বলতে পারেন এটাকে। মানা গ্রামকে পৌরাণিক যুগের রহস্যময় জগতের প্রবেশদ্বারও বলা হয় এবং স্থানীয়দের দ্বারা বর্ণনা করা নানা পৌরাণিক গল্পের জন্য এই গ্রাম বিখ্যাত।
নমস্কার। গতকাল রাত 8:30 নাগাদ বাবা মহাদেবের পীঠস্থান তুঙ্গনাথ থেকে আমরা Badrinath ধাম এসে পৌঁছেছি। এখানে এসে এই যে হোটেল ভারতশ্রী, খুব সুন্দর হোটেল আমরা এখানে পেয়েছি, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি হোটেল। যাই হোক, আমরা 12,000 ফিট হাইট থেকে আবার নেমে এলাম 10,300 ফিট হাইটে। আজকে Badrinath সাইট সিইং হবে। প্রথমেই আমরা মানা ভিলেজের দিকে যাব, সেখানে ভীমপুল, বসুধারা এবং ব্যাস গুম্ফা, গণেশ গুম্ফা, সরস্বতী নদী এগুলো দেখব। এবং বিকেলে আমাদের প্ল্যান হচ্ছে বদ্রীনারায়ণ দর্শন করা। সবচেয়ে বড় কথা, আজকে ইম্পর্টেন্ট কথা, আজকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, আজকে লক্ষ্মী পুজোর দিন আমরা বদ্রীনারায়ণ ধামে নারায়ণকে দর্শন করব। নমস্কার।
এই রুমটায় আমরা ছিলাম Badrinath এ। আমরা দুই ভাই দুজনের ফ্যামিলি নিয়ে গেছিলাম, তো দুটো রুম নিয়েছিলাম, পাশাপাশি দুটো রুম দিয়েছিল। ব্যবস্থাপনা ভালোই ছিল। Badrinath এ যারা ভ্রমণ করতে আসে তারা অবশ্যই এই মানাগ্রামে ভ্রমণ করে। আমরা গাড়িতে উঠে পড়লাম মানাগ্রামের উদ্দেশ্যে। প্রতি বছর Badrinath এর হাজার হাজার ভক্ত এখানে আসেন এবং Badrinath দর্শনের পর এই মানাগ্রাম অবশ্যই যান, বেশিরভাগ মানুষই যান এবং এই গ্রামের মোহনীয়তা উপভোগ করেন। একটি সংক্ষিপ্ত ট্রেক আপনাদের ব্যাস গুহা, গণেশ গুহা এবং ভীমপুলের পাশাপাশি মানাগ্রামের প্রধান দেবতা বা কুল দেবতার কাছে নিয়ে যায়। লাস্ট টি হাউস বা সীমান্তের ভারতের শেষ চায়ের দোকানে চা বা কফিতে চুমুক দিয়ে গুহার কাছাকাছি শীতল হাওয়া উপভোগ করা হলো এক অন্য মাত্রা এনে দেয়, যা এখানে এলেই অনুভব করা যায়।
পাহাড়, এই তিন অক্ষরের শব্দটির মধ্যে যে কি টান আছে তা আমরা সত্যিই কেউ জানি না। পাহাড়কে আমি ভালোবাসি, কারণ তারা আমাকে এটা অনুভব করায় যে আমি অনেক উচ্চতায় পৌঁছে গেছি। এই মানাগ্রামের প্রবেশদ্বার, অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে পৃথিবীটাকে যেন অনেক সুন্দর মনে হয়, আর পাহাড়ে গেলে মনে হয় প্রকৃতি তার মনের সব কথা বলছে। তাই প্রকৃতির সবচেয়ে কাছাকাছি যেতে চাইলে পাহাড়ে যাও। পাহাড়ের উচ্চতা মাপা যায়, কিন্তু তার সৌন্দর্য মাপা যায় না। এর নিস্তব্ধতা মনের সব ক্লান্তি দূর করে দেয়। মানাগ্রাম একটি মনোরম এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ, যা Badrinath মন্দির থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত। এটা ভ্রমণকারীদের জন্য একটি সহজে অ্যাক্সেসযোগ্য পর্যটন স্থানে পরিণত হয়েছে। ভারত তিব্বত সীমান্তের আগে প্রথম বসতি এই গ্রাম। মহাভারত এবং একটি সমৃদ্ধ স্থানীয় সংস্কৃতির সাথে সংযোগ এর একটা অন্য মাত্রা এনে দেয় এই পৌরাণিক তাৎপর্য। মানাগ্রাম পৌঁছানোর জন্য Badrinath থেকে গাড়িতে করে 10-15 মিনিটের বেশি নেয় না। আর চলার পথে এই হিমালয় আর অলকানন্দা নদীর শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলা। একসময় মানাগ্রাম ছিল ভারত ও তিব্বতের মধ্যে বাণিজ্য পথের একটি গুরুত্বপূর্ণ অংশ। ভারতের তিব্বতের ইয়াক এবং ছাগলের জন্য মানা পাস দিয়ে তিব্বতের সাথে বীজ, গম, বার্লি এবং রক লবণের ব্যবসা চলত। তবে 1962 সালের যুদ্ধের পর সীমান্ত বন্ধ করে দেওয়া হয়। এরপর চীন এই বাণিজ্যের সুবিধা দেয়। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য বর্ণনা করার মাধ্যম সঙ্গীতের মতো ভালো মাধ্যম বলা ভালো আর কিছু কি হতে পারে?
ওই শুনি যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে। ওই শুনি যেন চরণ ধ্বনি রে, বুঝি আমার মনোহরণ আসে গোপনে, ওই শুনি যেন চরণ ধ্বনি রে, শুনি আপন মনে, ওই শুনি যেন চরণ ধ্বনি রে।
বিশেষ করে সেটি যদি আবার রবীন্দ্রসঙ্গীত হয়। অলকানন্দার কি অপরূপ রূপ দেখে চোখ আপনাদের জুড়িয়ে যাবে। এই মানাগ্রাম 3219 মিটার বা প্রায় 10,507 ফুট উচ্চতায় দেশের সর্বোচ্চ গ্রামগুলির মধ্যে একটি, যা ভগবান শিবের ভক্ত মণিভদ্র দেবের নামে নামকরণ করা হয়েছে। মানাগ্রামের প্রাচীন নাম ছিল মানভদ্রপুরী। এর রহস্যময় অথচ প্রাণবন্ত প্রকৃতির কারণে মানাগ্রাম আধ্যাত্মিক ক্ষেত্রে ভারতের প্রভাব বিস্তার করে। উত্তরাখণ্ডের পর্যটন গ্রামটি আশ্চর্যজনকভাবে জলপ্রপাত, হ্রদ, চূড়া ও ট্রেকিং স্পটগুলোকে ঘিরে রেখেছে। এখানকার নির্মলতা, শান্তিপূর্ণ দৃশ্যাবলী এবং গ্রামটিকে ঘিরে থাকা ইতিবাচক পরিবেশ এই ভ্রমণটিকে যোগ্য করে তোলে এবং এটা অস্বীকার করা অসম্ভব। এখান থেকেই অল্প কিছুটা ট্রেক করে আমাদের এগিয়ে চলতে হলো। কিছুটা দূরে গিয়ে রাস্তা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। একটা রাস্তা চলে যাচ্ছে ব্যাস গুহা এবং গণেশ গুহার দিকে, সেটা তুলনামূলক বেশি খাড়াই। আর একটা রাস্তা চলে যাচ্ছে ভীমপুল এবং সরস্বতী নদীর দিকে। আমরা প্রথমে যাব সরস্বতী নদীর দিকেই। ফেরার সময় ব্যাস গুহা ও গণেশ গুহা দেখে আবার নামবো। ভারতের সিল্ক রুট হিসেবে পরিচিত এই গ্রামটি হিন্দু সংস্কৃতিতে অনেক গুরুত্ব বহন করে। পৌরাণিক কাহিনী অনুসারে বলা হয় যে মহাকাব্য মহাভারত এইখানে বসেই ঋষি বেদব্যাস দ্বারা রচিত হয়েছিল, যিনি কৃষ্ণদ্বৈপায়ন বা ঋষি বেদব্যাস নামেও পরিচিত। এর পাশাপাশি মানাগ্রাম সম্পর্কে আরো অনেক মজার তথ্য রয়েছে। একের পর এক বিস্তারিত আলোচনা করা যাক।
আমরা এখন Mana Village এ রয়েছি। Mana Village সমুদ্রপৃষ্ঠ থেকে 10,600 ফিট উচ্চতায়, এবং এটাকে ভারতের প্রথম গ্রাম হিসেবে ধরা হয়। চীন তিব্বত সীমান্ত, একটু মিলিটারি ঘোরাফেরা করছে দেখছি। এখন আমরা হেঁটে যাচ্ছি Mana Village থেকে গিয়ে যে জায়গাগুলো আমরা দেখতে হয়, যেমন গণেশ গুম্ফা, ব্যাস গুম্ফা, ভীমপুল। এবং ভীমপুল এই সরস্বতী নদী, যেটা এই ভীমপুল থেকে ওখান থেকে একমাত্র দেখা যায়, তারপরেই এটা অন্তঃসলীলা হয়েছে। প্রয়াগে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমেও গঙ্গা যমুনাকে বোঝা যায় সরস্বতী অন্তঃসলীলা, কিন্তু এইখানে সরস্বতীর উৎস আমরা দেখব, সেই জন্য আমরা হাঁটছি। এই দেখুন Mana Village এর রাস্তা, যেটা এখানকার দর্শনীয় স্থানগুলির দিকে নিয়ে যাচ্ছে আমাদের, ব্যাস গুম্ফা, গণেশ গুম্ফা, ভীমপুল ইত্যাদি।
এই গ্রাম থেকে মোটামুটি 35 কিলোমিটার একটা কঠিন ট্রেকের পর স্বর্গরোহিণী নামে পরিচিত একটা পাহাড় আছে। স্থানীয়দের ভার্সান অনুযায়ী পাণ্ডবরা মানা গ্রাম থেকে স্বর্গরোহিণী হয়ে স্বর্গে পৌঁছানোর পথ নিয়েছিলেন। যদিও যাত্রার সময় শেষ পর্যন্ত যুধিষ্ঠির শুধু জীবিত ছিলেন। পথে দ্রৌপদী ও অন্যান্য পাণ্ডবদের মৃত্যু হয়েছিল। মহাভারত অনুসারে স্বর্গরোহিণী পর্বতের পথে সমস্ত স্থান একই নামে পরিচিত ছিল। এমনও প্রচলিত আছে যে একটি কুকুর যুধিষ্ঠিরের সঙ্গে হেঁটে তার সাথে পর্বতে পৌঁছেছিল। তারা উভয়ে একসাথে স্বর্গেও পৌঁছেছিল। তাদের স্বর্গযাত্রা শুরু হয়েছিল এই মানা গ্রাম থেকে। এছাড়াও গণেশ গুহা, ব্যাস গুহা নামে পরিচিত গ্রামের বিখ্যাত গুহাগুলি দর্শনার্থীদের অবশ্য দ্রষ্টব্য এবং তাদের পিছনে একটা আশ্চর্যজনক ইতিহাসও আছে, যেটা বলে যে বেদব্যাস এই গ্রামে বসেই মহাকাব্য মহাভারত রচনা করেছিলেন এবং ভগবান গণেশ এই শ্লোকগুলো শুনে লিখেছিলেন। এবার আমরা এগিয়ে আসছি সরস্বতী নদীর দিকে।
এই তো, এই তো অন্তঃসলীলা।
এখানে কি প্রবল বেগে সরস্বতী নদী বয়ে চলেছে দেখুন।
এটাই হলো সরস্বতী নদীর উৎসস্থল। এরপরে কিছুটা গিয়ে সরস্বতী নদীকে আর দেখা যাবে না। এখানে একটি সরস্বতী দেবীর মূর্তি আছে পাহাড়ের কোলে। আর এখানে সরস্বতী নদীর মূল ধারা থেকে পাশ দিয়ে কোনো একটা জায়গা দিয়ে এসে একটা জলের ধারা বেরোচ্ছে। সেখানে পবিত্র জল বলে মানুষ সেটা মাথায় দিচ্ছে, অনেকে খাচ্ছেন। আর এটা হচ্ছে নতুন একটি মন্দির তৈরি হয়েছে, সরস্বতী মন্দির। এর ভেতরে রেকর্ডিং নিষিদ্ধ, তাই ভেতরে ভিডিও দেখাতে পারবো না, বাইরে থেকে ভিডিও তুলেছি। আর এখানে যারা দাঁড়িয়ে আছেন এটাই কিন্তু ভীমপুল, ভীমপুলের উপর এনারা দাঁড়িয়ে আছেন।
এইখানে একটা জায়গা দিয়ে সরস্বতী নদীরই জল একটুখানি বেরোচ্ছেন, একটুখানি ধারা এখান থেকে সবাই সংগ্রহ করছে, অনেকে ওই জল পান করছেন। মানে ভক্তিতে কিনা হয় দেখুন, কোনোদিন টাচ করতে পারবো না, তাই আমরাও এসেছি একটু সরস্বতী নদীর, সরস্বতী মাতার জলকে আমরা মাথায় ঠেকানোর জন্য। এই তো
এই নতুন সরস্বতী মন্দির এটা তৈরি হচ্ছে এখনো। এই সরস্বতী নদী সম্বন্ধে বলা হয় যে একবার যখন ভগবান গণেশ বেদব্যাস বর্ণিত শ্লোকগুলো লিখছিলেন, তখন দ্রুত প্রবাহিত নদী সরস্বতী তার পূর্ণ গতিতে শব্দ করে ভগবান গণেশকে বিরক্ত করে প্রবাহিত হচ্ছে। এখানে দেখুন ওই বেগবান সরস্বতী নদী কি মানে রূপ হয়েছে। সরস্বতী নদী একদম আস্তে হয়ে গেছে, মানে কোনো স্রোতই নেই। এই জায়গাতেই অন্তঃসলিলা হয়ে গেছে। বলা হয় এটা সঙ্গম হয়েছে অলকানন্দার সঙ্গে। তো সেই সময় যখন বেদব্যাস শ্লোকগুলো বলছিলেন, গণেশ সেগুলো শুনতে পাচ্ছিলেন না প্রচন্ড স্রোতের জন্য। এখানে আবার এই সমস্ত দোকানেই লেখা আছে ভারতের শেষ দোকান, কিন্তু ভারতের শেষ দোকানটা বা ওদিক থেকে এলে ভারতের প্রথম দোকানটা একটু দূরে।
এই হলো ভীমপুল। এই পাহাড় থেকে এই পাহাড়ে আসার রাস্তা ছিল না, তখন ভীম গদা দিয়ে মেরে এই যে পাথরটা দেখা যাচ্ছে, এই পাথরটা, ওইখানে পাথর, ওইগুলো সব এইটা জুড়ে এই ব্রিজটা তৈরি করেছে। এইটাকেই বলা হয় ভীমপুল।
দুটো পাহাড়কে জুড়েছিলেন এই পাথর। পরবর্তীকালে এটাতে রাস্তা হয়েছে তার পাশ দিয়ে গাঁথুনি দিয়ে, সেটা তো বোঝাই যাচ্ছে। কিন্তু এইখানে যে ওখানে দুটো তিনটে টুকরো টুকরো পাথর, হ্যাঁ, এখানে এখানে এই যে বড় একটা পাথর, তো দেখেই বোঝা যাচ্ছে যে দুটো জোড়া হয়েছে।
এইটা হলো স্বর্গারোহিণী পথের প্রবেশদ্বার। তো যে কথা বলছিলাম, বেদব্যাসের মুখনিসৃত শ্লোক শুনতে পাচ্ছিলেন না ভগবান গণেশ। তারপর তখন বেদব্যাস দেবী সরস্বতীকে নীরবতা বজায় রেখে প্রবাহিত হতে বলেছিলেন, কিন্তু তিনি তার কথা অগ্রাহ্য করেছিলেন। ফলে মহর্ষি বেদব্যাস অভিশাপ দিয়েছিলেন যে একটা নির্দিষ্ট দৈর্ঘ্যের পর সরস্বতী নদীটি আর দৃশ্যমান হবে না বা দেখা যাবে না। তাই ঘটেছিল এবং নদীটি অদৃশ্যভাবে প্রবাহিত হয়। নির্দিষ্ট দূরত্ব অবধি গিয়ে অলকানন্দের সঙ্গে সঙ্গমের জায়গাতেই অন্তঃসলিত হয়ে গেছে। যেটা দেখালাম আপনাদের, এই যে নদীটা যাচ্ছে, এখানে দেখুন কত স্রোত। আর সঙ্গমস্থলে যেটা দেখলেন, এই প্রচণ্ড বেগবতী নদী একদম স্থির হয়ে গেছে। এই সঙ্গমস্থল কেশবপ্রয়াগ নামে পরিচিত। দেখুন সরস্বতী নদীর এখানে কি রূপ, ভীমপুলের নিচ দিয়ে যাচ্ছে, বয়ে চলেছে, গিয়ে অলকানন্দার সঙ্গে সঙ্গম হয়েছে বলা হচ্ছে, যেটাকে কেশবপ্রয়াগ বলা হয়। কিন্তু সেখানে নদীর গতিবেগ দেখে বোঝা যায় যে সেই জায়গায় অন্তঃসলিত হয়ে গেছে বা মাটির তলায় চলে গেছে। যদিও সরস্বতী নদী ভীমপুলের নিচ দিয়ে এখনো প্রবল বেগে বয়ে চলেছে। এখানে দেখুন পঞ্চপাণ্ডবদের মূর্তি তৈরি হচ্ছে। এই পথেই তো তারা গিয়েছিলেন স্বর্গে আরোহণের জন্য। আর এই নদীর সঙ্গে যুক্ত আর একটা কথা বা গল্প যাই বলেন হলো, সেটা হলো পাণ্ডবদের দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় ভ্রাতা ভীম সরস্বতী নদী পার হওয়ার জন্য এই সেতু তৈরি করেছেন। দুটো পাহাড়ের মাঝখান দিয়ে সরস্বতী নদী বয়ে চলছিল, তারা পার হতে পারছিলেন না। তখন একটা বড় পাথর নিয়ে দুটো পাহাড়কে সংযুক্ত করে ভীম এই সেতু তৈরি করেছিলেন যখন তারা স্বর্গের পথে যাচ্ছিলেন। এই দেখুন, এইটা হলো ভারতের প্রথম চায়ের দোকান। এরপর কিন্তু আর কোনো চায়ের দোকান বা কোনো দোকান দেখা যায়নি, এটাই শেষ দোকান।
মানা গ্রামে ইন্ডিয়ার যে ফার্স্ট ভিলেজ, সেখানকার এই দেখুন ভারত কি পেহলি চায় কি দোকান, সেখানে আমরা আছি। একটু চা পানি খাবো। খুব সুন্দর পকোড়া, ওই যে পকোড়া ভাজা হচ্ছে, ডিফারেন্ট পালং শাকের, আলু, অনিয়নের, আমরা মিক্স সব নিয়েছি। এই প্রথম দোকান, সেইখানে আমরা এখন চা পানের বিরতি নিয়েছি।
দারুণ এনজয় করছি, দারুণ।
দুর্ধর্ষ ট্যুর।
এখানেই আমরা কিছুটা টিফিন সারলাম। অনেকটা সময় কাটিয়েছিলাম এখানে। অপরূপ শোভা, মানে এখান থেকে যেন আসতে ইচ্ছা করছিল না। আর একটা কিংবদন্তি বলে যে এই গ্রামটি একটি অভিশাপবিহীন গ্রাম, যা এই গ্রামের স্রষ্টা ভগবান শিবের আশীর্বাদ। একটি কল্পকাহিনী আছে যে এই দেশে যে পা রাখবে সে রাতারাতি ধনী হয়ে যাবে। আবার একটা গল্প আছে মানিক শাহ সম্বন্ধে, যিনি একজন ব্যবসায়ী ছিলেন এবং এই গ্রামে যাওয়ার পথে চোরের হাতে নিহত হন। মাথা কেটে ফেলার পরও যখন শিব তাকে ভগবান শিবের জপ করতে দেখেন, তখন তার পরম শ্রদ্ধায় মুগ্ধ হন। ভগবান শিব মানবজাতির পরম প্রভু, তার আয়ু দীর্ঘ করার জন্য বরাহের মাথা তার দেহে রেখেছিলেন এবং তাকে এমন একটি মিউট্যান্ট দিয়েছিলেন যে এই মান নামক পবিত্র গ্রামে যে কেউ আসবে তাকে ধনী করে দেবে। সঙ্গীতের মাধ্যমেই এই সৌন্দর্য উপভোগ।
বসিয়া আছো কেন আপন মনে, শান্ত নিমগন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, শান্ত নিমগন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারে, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানে, প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
স্বর্গারোহিণী পথ সম্বন্ধে লেখা আছে এখানে একটা, দেখুন। এরপরেই আমরা ব্যাস গুহার উদ্দেশ্যে চললাম।
পাহাড়ের সবুজ ঢেউয়ে মন যেন হারিয়ে যায়। জীবনের প্রতিটি মুহূর্ত পাহাড়ের চূড়ার মতো, একটু একটু করে জয় করতে হয়। আরও শেখা যায়, পাহাড়ের রাস্তাগুলো যেন জীবনের পথের মতো, কখনো সোজা কখনো বাঁকা। পাহাড়ের পথে হাঁটলে নিজেকে নতুন করে উপলব্ধি করতে পারি। পাহাড়ে ওঠার সময় মনে হয় জীবনটা যেন নতুন করে শুরু হচ্ছে। আমার জীবনের সুর পাহাড়, আমার স্পন্দন পাহাড়, আর জীবনের এই অবিচ্ছেদ্য অংশের সাথেই যেন আমাকে সব থেকে বেশি মানায়। পাহাড় আমায় কখনোই তার সৌন্দর্য দেখা থেকে বঞ্চিত করে না। তাই তো পাহাড়কে ভালোবাসার মধ্যে একটা অদ্ভুত আনন্দ আছে। তাই আমি বারবার বলি, প্রকৃতির সবচেয়ে কাছাকাছি যেতে চাইলে পাহাড়ে যাও। যারা পাহাড়ের প্রেমে একবার পড়ে তাদের সে নেশা থেকে টেনে ছাড়ানো দায়। আমারও হয়েছে সেই অবস্থা। আমরা এসে গেছি ব্যাস গুহার সামনে। ওই দূরে দেখা যাচ্ছে ব্যাস গুহা। এখানে বসেই ঋষি বেদব্যাস মহাভারত লিখেছিলেন।
আমরা এখন ব্যাস গুম্ফায় ঢুকছি। এইখানে বসেই নাকি দ্বৈপায়ন, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মহাভারত লিখেছিলেন বলে কথিত আছে। দেখুন, এই পবিত্র গুহা প্রায় 5330 বছর পুরনো বলছে। 2022 সালে রিসার্চ। বাপরে বাপ।
ভিতরে রেকর্ডিং নিষিদ্ধ, তবু কিছুটা চেষ্টা করেছি। গুহার ভেতরের চিত্র, মহর্ষি বেদব্যাসের মূর্তি।
এই যে এখানে দেখতে পাচ্ছি ব্যাস গুম্ফা। এই গুম্ফা পৌরাণিক উপাখ্যানে বিখ্যাত, কারণ এখানে নাকি ব্যাসদেব আজ থেকে 5332 বছর আগে বসে মহাভারত রচনা করেছিলেন। সেই জন্য এই গুহার পৌরাণিক যে আখ্যান অত্যন্ত বিখ্যাত।
এরপরে আমরা এগিয়ে চলছি গণেশ গুহার দিকে। এখানে প্রত্যেকটা বাড়িতে লক্ষ্য করবেন দেয়ালে সুন্দর সুন্দর পৌরাণিক ঘটনা বা যেসব ঘটনা কথিত আছে সেই সব চিত্রিত আছে। যেমন ধরুন এখানে মহর্ষি বেদব্যাস মহাভারত শ্লোকগুলো বলছেন আর ভগবান গণেশ লিখছেন। এই আমরা চলে এলাম গণেশ গুহায়। এখানেও ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকা নিষিদ্ধ। যতটা পেরেছি আমি রেকর্ডিং করার চেষ্টা করেছি। ভেতরে তো অনেক রকমই রেস্ট্রিকশন আছে, তার মধ্যে থেকেই কিছুটা হলেও আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি। এই গণেশ গুহা, গণেশ গুহার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
এইখান থেকে অলকানন্দা নামছে, এই অলকানন্দাটা নামছে এই ওপর থেকে, এই যে দেখা যাচ্ছে, আর জুম করলে ফেটে যাবে। এইখান থেকে আসছে এসে, আর আগে যেটা দেখানো হয়েছে ওটা তো সরস্বতী নদী।
এরপর আমরা ফিরে গেলাম Badrinath এ। তারপর সন্ধ্যাবেলা মন্দিরে পুজো দিলাম, Badrinath দর্শন করলাম। তারপরের দিন আমরা চলে গেলাম আবার আউলিতে। আমি এর পর্বে আপনাদের সামনে নিয়ে আসব Badrinath মন্দিরের ডিটেলস। ভালো থাকবেন সবাই, নমস্কার।